মারধর, এমনকি পোশাক খুলে নেওয়া হয়। অপমানে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ইস্টার্ন বাইপাস আশিঘর সংলগ্ন এলাকায়। প্রতিবাদ জানাতে মৃতদেহ নিয়ে পথ অবরোধ এলাকাবাসীদের। পেশায় ছিলেন একজন গাড়ি চালক। প্রসঙ্গত, গতকাল রাতে ইস্টার্ন বাইপাস এলাকায় কিছু ব্যক্তি তাকে মারধর করে, এমনটাই অভিযোগ। পোশাক খুলে নেওয়া হয়, ছিনিয়ে নেওয়া হয় মোবাইল ও টাকা। ঘটনার পরবর্তী পুলিশ এই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসা করানোর পর তাকে বাড়িতে ছেড়ে দেওয়া হয়। অপমান সহ্য করতে না পেরে আত্মঘাতী ওই ব্যক্তি। পরিবারের সদস্যরা ও প্রতিবেশীরা তাকে উদ্ধার করবার পর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
মাথায় না গেলে চারখানা পাঁচখানা সেলাই পড়বে, সে সেলাইটা করে নাই না, মানে ঔষধপাতি সবই নিয়ে গেছে। নিয়ে বাড়িতে যখনই ওনাকে দিতে গেছিলো, পিসি পাটি ওখান থেকে চলে আসার পরে দশ মিনিটের মধ্যে ছেলেটা বাড়ি থেকে বের হয়ে যা, হয়তো সেন্টিমিটার লাগিয়েছে যে চারজন মিলে আমাকে মারলো, আমার আগে পিছে কেউ নাই বলে সে সুসাইড করে মারা গেল।
আমাদের গরিবের কি কোনো ইয়ে নাই,
এখন কারা মারধর করলো তো আমরা সেই সময় ছিলাম না বা সে দেখি নাই।
গরিবের আমাদের ইয়ে নাই না।
আমরা চাচ্ছি যারা মারছে, মারধর করছে, আমরা ন্যায্য বিচার চাই। আমরা এটুকুই পুলিশ প্রশাসনের কাছে আবেদন আমাদের।
কি হয়েছিল ঘটনা?